বাংলাদেশি আব্দুলি ঘুরিয়ে দিয়েছিল জীবন। রাতের অন্ধকারে কবরস্থ করা হলো পুলিশ এনকাউন্টারে মৃ/ত সাজ্জাকের। রাজগঞ্জ মেডিকেল কলেজ এবং হাসপাতালে ময়নাতদন্তের পর পুলিশি এনকাউন্টারে মৃ/ত সাজ্জাক আলমের দেহ তুলে নিয়ে যাওয়া হয় পরিবারের সদস্যদের হাতে। এরপরই সাজ্জাকের পরিবারের সদস্যরা তার মৃতদেহ সৎকার করে করণদিঘির ছোট সোহার গ্রামে। তার মৃতদেহ গ্রামে পৌঁছায়। যতই সে এলাকার বেতাজ বাদশাহ হোক না কেন, মোটের ওপর সে একেবারেই ঘরের সন্তান।
সে তো আমি তো দেখিনি, আমার তো 1.5 বছর বিয়ে হওয়া হলো। আমি মানে কি যে বাড়িতে ছিলাম, পুছতাছ করার জন্য নিয়ে গেছিলো। তো ওখানে নিয়ে যেয়ে বলছে কি সাজ্জাক কে হবে? আমি বলছি আমার শালা হবে। ওখানে গেল, পুছতাছ করলো, এরকম এরকম ওখানে থানাতে যেয়ে শুনছি যে বলে সাজ্জাক পালিয়ে গেছে। তার জন্য মানে কি যে ওকে ধরার জন্য মানে পুলিশ লাগিয়েছিল। ওনাকে পরে বললো, যখন থানায় নিয়ে আসা হলো তখন বললো যে সাজ্জাক পুলিশকে মানে গুলি মেরে পালিয়ে গেছে।
তবে কালকে কি ঘটনা হয়েছে শুনছেন?
কালকে ঘটনা হয়েছে, আমরা ওই নিউজে দেখেছিলাম যে সাজ্জাক বলে ধরা পড়েছে, তো ওকে শুট করে দেওয়া আছে।
আপনাদের কোনো এমনি অভিযোগ আছে যে সাজ্জাককে গুলি করলো?
না, আমি তো আজ তক আমি ওকে দেখিনি।
না, আপনার কি মনে হয় যে সাজ্জাককে গুলি করাটা কি ঠিক হয়েছে?
হ্যাঁ, লোকের হিসাবে তো ঠিকই আছে যে না, হত্যা করেছিল, গুলি মেরেছিল, অপরাধী করেছিল, তার জন্য না ওকে এরকম করেছে।
পুলিশ কাস্টাডি থেকে বেরিয়ে।
হুম।